আতঙ্কের মধ্যে রয়েছি।
লিস্টে আমাদের নাম নেই, আতঙ্কের মধ্যে আছি।
চক্রান্ত করে অন্যায়ভাবে রাতের অন্ধকারে
কমপ্লেনকে গ্রিভেন্স হিসাবে ফাইল করুন, ওটা আমরা অ্যাড্রেস করব।
তারা ভয় দেখিয়ে কখনো মিথ্যা কথা বলে প্রলোভনে পা দেবেন না।
জন 41 জন টু 4 জন, সেটা আমরা দেখ।
চরম আতঙ্ক, নাওয়া খাওয়া উঠেছে শিকেই। 2002 সালের ভোটার লিস্টে বৈধ ভোটার হবার পরেও নাগরিকত্ব নিয়ে তৈরি হলো জটিলতা।
গিয়েছিলাম NHSM স্কুলে, ঠিক আছে, এবং সেখানে আমার টিকমার্কও দেওয়া আছে যে আমি ভর্তি ওখানে দিয়েছিলাম, আমার বাবা দিয়েছিলেন, আমার মাও দিয়েছিলেন,
কিন্তু পরিবারের কারোরই নাম নেই।
কারোরই নাম নেই, ওয়েবসাইটে তারা আপলোড করে দেয়নি। এই জন্য আমরা ছোটাছুটি করছি, আতঙ্কের মধ্যে আছি, কি করব বুঝে উঠতে পারছি না। আমার বর্তমান ছেলেও আছে, আমার নাম যদি না আসে সেও, তারও নাম উঠবে না। অতএব আমরা এমন অবস্থাতে রয়েছি যে আমাদের খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া। SIR প্রক্রিয়া ঘিরে একদিকে যেমন ব্যস্ততা, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে আতঙ্ক বিভ্রান্তি। এমন পরিস্থিতির শিকার শহর দুর্গাপুরের স্টিল টাউনশিপের বিজনের ভারতে বসবাসকারী 41 জন নাগরিকের। দুর্গাপুরে এক বিধানসভা নির্বাচন ক্ষেত্র অংশ নম্বর 212 নির্বাচন তালিকায় 2002 সালে এই 41 জন নাগরিকের বৈধ ভোটার লিস্টে হার্ড কপিতে নাম থাকা সত্ত্বেও SIR প্রক্রিয়ায় নির্বাচন কমিশন প্রদত্ত পোর্টালে তাদের নাম নেই। এই অভিযোগ এনে শনিবার দুর্গাপুর মহকুমা শাসকের দপ্তরে এসে সোচ্চার হলেন তারা।
আমাদের নির্বাচন কমিশনের দেওয়া যে লিস্ট, সেই লিস্টে আমাদের নাম নেই, কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী 2002 সালে যে ভোট হয়েছিল সেই ভোটার লিস্ট আমাদের কাছে রয়েছে, আমাদের সম্পূর্ণ ফ্যামিলির নাম রয়েছে, না কার্ডের নাম্বার এবং 2025-এর এপিক কার্ডের নাম্বার হচ্ছে সেম। ঠিক আছে, আমরা বহুত আতঙ্কের মধ্যে আছি। এই একটি পাতা 41 জনের নাম নির্বাচন কমিশন কী কারণে প্রকাশ করেনি সেটা আমরা জানতে পারছি না।
2002 সালের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন প্রদত্ত পোর্টালে নাম না থাকা দুজন ব্যক্তি মহকুমা শাসকের সঙ্গে দেখা করেন এবং নিজেদের সমস্যার কথা জানান। কিন্তু মহকুমা শাসকের সঙ্গে দেখা করে আদৌ তাদের সমস্যার সমাধান হবে কিনা সে বিষয়ে যথেষ্ট আতঙ্কিত তারা।
মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে যে আমাদের নামগুলো কেন এই বেরিয়ে এলো না, নির্বাচন কমিশন কেন প্রকাশ করলো না।
অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেকের নাম তালিকা থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে ইচ্ছাকৃতভাবে। এ বিষয়ে এমনটাই তির্যক কটাক্ষ ছুড়ে দিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার।
হার্ড কপিতে নাম আছে, চক্রান্ত করে তাদের নাম শুধু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে তাই নয়, তাদের হ্যারাস করা, তাদের দুশ্চিন্তা বাড়ানো এবং ওই যে শোনেন যে ম্যাপিং করেছে, আসল যে সংখ্যা আর এখন 25-এ যে সংখ্যা 2002-এর সংখ্যার থেকে সেটা ম্যাপিংয়ে বাদ হয়ে যাচ্ছে। এত সংখ্যায় ম্যাপিংয়ে গরমিল হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে, এইটাকে বলার সুযোগ করার জন্যে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেক নাম তালিকার থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে। এটা ইচ্ছাকৃত চক্রান্ত। ওই যে ওনাদের লক্ষ্য হচ্ছে 1 কোটি বাদ দেওয়া, সেই চক্রান্তের একটা অংশ।
তৃণমূল কংগ্রেস প্রথম থেকে SIR এর বিরোধিতা করছে। কোনো প্রলোভনে পা দেবেন না, কোনো চিন্তা নেই। যারা বৈধ ভোটার এবং যারা হিন্দু তাদের অবশ্যই SIR লিস্টে নাম উঠবে, এমনই আশ্বাস শোনা গেল বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের বক্তব্যে।
তারা ভয় দেখিয়ে, কখনো মিথ্যা কথা বলে, কখনো বিভ্রান্ত করে, কখনো চক্রান্ত দেখিয়ে পরে মানুষকে ভুল বোঝার চেষ্টা করছেন। আমি আবার বলছি, কোনো প্রলোভনে পা দেবেন না, কোনো চিন্তা করবেন না। যারা বৈধ ভোটার 2002 সালের নাম আছে তাদের নাম উঠবে। শুধু তাই নয়, যারা হিন্দু আছে তাদের মধ্যেও তারাও নাম উঠবে। শুধুমাত্র যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশি মুসলিম, যারা মারা গেছেন তাদের নামই বাদ যাবে, বাকি কারো নাম বাদ যাবে না।
যদিও এ বিষয়ে সেরকমভাবে কোনো মন্তব্য করতে চাননি পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক শ্রী পন্নাবালাম এস।
যে দু অংশ নাম্বার
না, পার্টিকুলার প্রশ্ন থাকলে আপনি কমপ্লেন হিসাবে করুন, আমরা ওই কমপ্লেনকে গ্রিভেন্স হিসাবে ফাইল করুন, ওটা আমরা অ্যাড্রেস করবো। ঠিক আছে, thank you.
অন্যদিকে অত্যন্ত উদ্বিগ্ন ভারতী রোডের 41 জন নাগরিকের উদ্দেশ্যে সব রকম সহযোগিতার আশ্বাস দিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
দিয়ে যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের নাম নেই, কিন্তু ওনাদের কাছে একটা নথি রয়েছে 2002-এর, সেখানে কিন্তু ওনাদের নাম জ্বলজ্বল করছে।
দেখুন, ওটা যেটা লিস্ট রয়েছে 2002-এর, সেই লিস্টে ওনাদের নাম নেই, কিন্তু ওনাদের কাছে তার পরের একটা লিস্ট রয়েছে পাবলিশ হওয়া, সেখানে নাম আছে। তো এটা যেটা করতে হবে, ওনারা এখন আমাদের যে এনুমারেশন ফর্ম সেগুলো উনি জমা দেবেন ফিল আপ করে, কিন্তু তার সঙ্গে হয়তো ম্যাপিং উনি করতে পারবেন না এইটা দিয়ে। সেক্ষেত্রে ওনাকে আবার আমরা হিয়ারিংয়ে ডাক, নাম রয়েছে, তো এটা অবশ্যই ওনাদের নাম বাদ যাবে না, ওনাদের চিন্তার কোনো কারণ নেই, ওনাদের নাম আবার হিয়ারিংয়ের পরে উঠবে, সেটুকু নিশ্চিত করে বলা যায়।
স্যার, হিয়ারিংয়ে শুধু মানে এই 41 জন না, তাই 41 ইন্টু ধরুন 4 জন তাদের পরিবার রয়েছে, তারাও তো হ্যারাসমেন্ট হচ্ছে, মানে তাদেরকেও তো আসতে হবে তাহলে হিয়ারিংয়ে আসতে হলে।
দেখুন, আমরা লিস্টটা এখনও দেখিনি, টোটাল 41 জন, 41 ইন্টু 4 জন, সেটা আমরা দেখব কী অবস্থায় আছে। ওনাদের আমি অফিসের ডেটে আরেকদিন ডাকবো, অনুরোধ করবো সোমবার দিন একবার আসার জন্যে। ওনাদের কাগজপত্র নিয়ে আবার আসলে আমি দেখব কতজনের হচ্ছে এটা, সেটাও যদি বিএলওকে বলবো ওটা কোন পার্ট হচ্ছে আমি জেনে নিচ্ছি ওনাদের কাছ থেকে, সেই পার্টের বিএলওকে আমরা বলবো যেন বিএলওর তরফ থেকে সব রকম সহযোগিতা আমাদের করা হয়।
মহকুমা শাসকের দপ্তরে এসে মহকুমা শাসকের সঙ্গে দেখা করে সমস্যার কথা জানানোর পরও চরম অস্বস্তি ও আতঙ্ক পিছু ছাড়ছে না তাদের।
আমাদের এই আতঙ্ক ভাবটা মন থেকে মুছে যাবে এবং আমরা যে ফর্মগুলো পেয়েছি সেই ফর্মগুলো আমরা সুস্থভাবে ফিল আপ করতে পারবো। আমাদের বিএলওরও সহযোগিতা দিতে পারছিল না, আমরা আজকে সেই জন্য মহকুমা শাসক দপ্তরে এসেছিলাম, ওনাকে আমরা বলেছি, উনি বলেছেন ঠিক আছে সোমবার দিন আসুন আমরা দেখছি। আমাদেরকে সোমবারে কি উত্তর দেবেন, উনি কি করবেন সেই উপরে আমাদের ভরসা করে চলতে হবে। কিন্তু আমাদের যতক্ষণ না এটা পুরো ওয়েবসাইটে না দিচ্ছে ততক্ষণ আমাদের আতঙ্ক থেকেই গেল।
বাংলায় এখন SIR ঝড়, একই সঙ্গে যেন আতঙ্কের আরেক নাম। সাধারণ মানুষের মনে প্রবল মানসিক চাপ। 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে তাদের নাগরিকত্ব নিয়ে সৃষ্টি হতে পারে জটিলতা। আর এই জটিলতার মাঝেই চরম আতঙ্কে দিন কাটছে অনেকেরই। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।